বিট, গাজর।
না, ও একটু
নমস্কার, কেমন আছো সবাই? গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে একটা অন্যরকম সুন্দর ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা হলো মোমোর ভিডিও। আমরা কিভাবে খুব সহজে বাড়িতেই মোমো বানিয়ে ফেলতে পারি, আর সেটা বাইরে থেকে আমাদেরকে অনেকগুলো টাকা দিয়ে খরচ করে কিনতে হবে না। আমরা জানি যে মোমো কিন্তু বাইরে যদি কিনতে যাই অনেকগুলো করে টাকা নেয়। তো সেই মোমো যদি আমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারি এই শীতের কিছু সবজি দিয়ে, তাহলে কেমন হয় বন্ধুরা? তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো, আমাদের মোমো বানানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের সবজি লাগবে।
না, ও একটু
তো তোমাদের কাছে যেমন সবজি আছে তোমরাও সেগুলো নিয়ে নিও। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে বা যদি ব্যবস্থা করতে পারো তাহলে ক্যাপসিকাম দিও। ক্যাপসিকামের যে স্মেলটা ওটা কিন্তু বেশ ভালো হয়।
না।
তারপরে বলি, সবজিটাকে কিন্তু ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে, তা না হলে সিদ্ধ হবে না। আর একটা কথা, যখন পুরটা ভরবো তখন কিন্তু উঁচু উঁচু হয়ে থাকবে, একদম ভালো থাকবে না, লাগবে না। এটা কিন্তু ভেজ মোমো হচ্ছে, এটা চিকেন মোমো নয়। আর এদিকে দেখো, আমি শুধুমাত্র লবণ আর একটু উষ্ণ গরম জল দিয়ে আধ ঘন্টা আগে এটাকে মেখে রেখে দিয়েছিলাম। এখন একটা এয়ার কন্টেনার করে মধ্যে রেখে দিয়েছিলাম। তার কিছু সময়ের পরে আমি বের করলাম, করার পরে ভালো করে আবারও একটু ভালো করে আমি এটাকে দেবে নিচ্ছি। আমার একটুখানি প্রবলেম হচ্ছে, এক হাতে ফোন আর এক হাতে আমি এভাবে করে মাখছি ময়দাটাকে, তার জন্য। তো দেখো, এটা কিন্তু মাখা আমার এখন হয়ে গেছে। এবারে ছোট ছোট করে লিচি কেটে নেব। আমি প্রথমবার বানিয়েছিলাম, মানে আমার দিদি বানিয়েছিল, তো আমি এখন দিদির কাছ থেকেই শিখছি। তো আমার কিন্তু এই যে রসগোল্লার মতন যে কাটাগুলো, লিচিগুলো কিন্তু একটু বড় বড়ই কাটা হয়ে গেছে, আরও ছোটো করতে হবে, কারণ বেলাটা যে হবে একদম পাতলা পাতলা করে বেলতে হবে, তা নাহলে কিন্তু মোটা হলে ভালো লাগবে না খেতে। তো আর এগুলো কিন্তু আমি মুড়েছি কিন্তু বেশ ভালো করে, তারপরে স্টিমে দিয়ে দিয়েছিলাম, এখন আমি তুলে নিয়েছি। তো চলো মোমোটাকে কেমন দেখতে হয়, তো দেখো কি ভালো হয়েছে। আর হ্যাঁ, সবজিতে অবশ্যই কিন্তু লাস্টে সয়া সস তোমাদেরকে দিতে হবে, নাহলে ভালো লাগবে না।